শাহরাস্তিতে ছাতার ছায়া খুঁজছে ভোটাররা, টামটা ইউনিয়ন জুড়ে ড. নেয়ামুল বশিরের গণসংযোগ। মোহাম্মদ শাহ আলম ভূঁইয়ার তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি আসনে জামায়াতের নেতৃত্বে গঠিত ১০ দলীয় জোটের প্রার্থী কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপির প্রেসিডিয়াম সদস্য ও ছাতা প্রতীকের প্রার্থী ড. নেয়ামুল বশির সোমবার ২৬ জানুয়ারি টামটা উত্তর ও দক্ষিণ ইউনিয়নে দিনব্যাপী গণসংযোগ চালিয়ে এলাকায় নতুন রাজনৈতিক আলোচনার জন্ম দিয়েছেন। টামটার সরু গলি থেকে শুরু করে বাজার এলাকা এবং কৃষক শ্রমিক অধ্যুষিত বসতভিটে ঘুরে ঘুরে তিনি ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন। এই সময় তিনি ছাতা প্রতীকের তাৎপর্য তুলে ধরে বলেন, এই ছাতাই হবে সাধারণ মানুষের নিরাপত্তা ও আস্থার প্রতীক। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, এবারের প্রচারণার ধরন অন্যান্য বারের তুলনায় ব্যতিক্রম। প্রার্থী নিজেই সাধারণ মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের খোঁজ খবর নিচ্ছেন এবং ছাতা প্রতীককে মানবিকতার প্রতীকে রূপ দিতে সচেষ্ট রয়েছেন। ডক্টর নেয়ামুল বশির শুধু ভোট প্রার্থনা করেই থেমে থাকেননি, বরং জনগণকে সঙ্গে নিয়ে ভবিষ্যৎ শাহরাস্তির টেকসই উন্নয়নের আশ্বাস দেন। গণসংযোগকালে তিনি আরও বলেন, পরিবর্তন চাইলে সাহসী সিদ্ধান্ত নিতে হবে। জামায়াতের নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে শাহরাস্তি হাজীগঞ্জ আসনে ছাতা প্রতীকে আপনার মূল্যবান ভোট দিন এবং গণভোটে হ্যাঁ জয়যুক্ত করুন। টামটা এলাকায় সোমবারের এই গণসংযোগ স্থানীয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এ সময় জামায়াত সহ ১০ দলীয় জোটের স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমির জামাতের সালাম নিন।
জামাতের প্রার্থী।
জামাত জোটের প্রার্থীর সালাম নিন, ছাতা মার্কা ভোট দিন। 10 দলীয় জোটের প্রার্থী নেয়ামুল বশির ভাই সালাম নিন, ছাতা মার্কা ভোট নিন।
নেয়ামুল বশির ভাইয়ের সালাম নেন, ছাতা মার্কা ভোট দিন। ভাইয়ের সালাম নেন, ছাতা মার্কা ভোট। বশির ভাইয়ের সালাম নেন, ছাতা মার্কা ভোট দিন।